আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজ আমি আপনাদের কুরবানি সম্পর্কে সব তথ্য জানাবো। প্রথমেই জানাবো কুরবানির সংজ্ঞা। আরবি কুরবান শব্দটি ফার্সি বা উর্দুতে কুরবানির রূপে পরিচিত হয়েছে, যার অর্থ অধিক নৈকট্য। কুরবানির ওই মাধ্যমকে বলা হয় যার দ্বারা আল্লাহর নৈকট্য হাসিল করা হয়। ঈদুল আজহার দিন আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে যে পশু জবহ করা হয় তাকে কুরবানি বলা হয়। আজহার অর্থ হচ্ছে সূর্য গরম হওয়া। সকালের রক্তিম সূর্য উপরে ওঠার সময় কুরবানি করা হয় বলে ওই দিনকে ইয়াউমুল আজহা বলা হয়ে থাকে। যদিও কুরবানি সারা দিন ও পরের 3 দিনের রাত দিন যে কোনো সময় করা যায়। এবার গুরুত্ব। 1 নম্বর হচ্ছে আল্লাহ বলেন, কুরবানির পশুগুলি আমরা তোমাদের জন্য আল্লাহর নিদর্শনসমূহের অন্তর্ভুক্ত করেছি, এর মধ্যে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। হজ মাদানী 22-36। 2 নম্বর, তিনি বলেন, আমরা ইসমাইলের বিনিময়ে ফিদিয়া দিলাম একটি মহান কুরবানি। এটা সাফফাত মাক্কি 37-107। 3 নম্বর, তিনি আরও বলেন, তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো। এটা কাউসার মাক্কি 108-2। 4 নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যার সামর্থ্য আছে সে কুরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। 5 নম্বর, এটি ইসলামের নিদর্শনসমূহের একটি মহানিদর্শন যা সুন্নাতে ইব্রাহিমি হিসেবে প্রচলিত। এবার উদ্দেশ্য কী? কুরবানির মূল উদ্দেশ্য হচ্ছে তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জন করা, যাতে মানুষ এটা উপলব্ধি করে যে আল্লাহর বিশেষ অনুগ্রহের কারণেই শক্তিশালী পশুগুলি তাদের মতো দুর্বলদের অনুগত হয়েছে এবং তাদের গোশত ও অস্থিমজ্জা ইত্যাদির মধ্যে তাদের জন্য উত্তম রুজি নির্ধারিত রয়েছে। এবার হুকুম। কুরবানি করা সুন্নাতে মুআক্কাদাহ, এটি ওয়াজিব নয় যে যে কোনো মূল্যে প্রত্যেককে কুরবানি করতেই হবে। লোকেরা যাতে এটাকে ওয়াজিব মনে না করে সেজন্য সামর্থ্য থাকা সত্ত্বেও হজরত Abu Bakr Siddique, Omar Farooq, Abdullah ibn Omar, Abdullah ibn Abbas, Belal, Abu Masud Ansari রাজিয়াল্লাহু আনহুম প্রমুখ সাহাবীগণ কখনো কখনো কুরবানি করতেন না। জাকাত ফরজ হয় এরূপ সম্পদ থাকলে তার উপর কুরবানি করা ওয়াজিব, একথা ঠিক নয়, বরং সামর্থ্য থাকলে তিনি কুরবানি করবেন, নইলে নয়। ইবনু মাজাহ 3123।
এবার তাৎপর্য কি কুরবানির? মুমিনের হৃদয়ে আল্লাহর রাহে জীবন উৎসর্গ করার জাজবা সৃষ্টি করা। 2 নম্বর, ইব্রাহিমের ত্যাগপুত আদর্শের পূর্ণ স্মৃতিকে জাগিয়ে তোলা। 3 নম্বর, উত্তম খানাপিনার মাধ্যমে ইমানদার সমাজে আনন্দধারা বয়ে দেয়া। 4 নম্বর, ভোগের বিপরীতে ত্যাগের মাধ্যমে আল্লাহর অনুগ্রহ কামনা করা। আর 5 নম্বর, শিরকের বিরুদ্ধে তাওহীদের বরত্ব ঘোষণা করা। এবার কুরবানির ফাজাইল কি? কুরবানির ফজিলত বর্ণনায় কোনো সহি হাদিস পাওয়া যায় না, কেননা উক্ত মর্মে বর্ণিত পশুর রক্ত প্রবাহিত হওয়ার পূর্বেই সকল গুনাহ মাফ হওয়া, কিয়ামতের দিন পশুর শিং, খুর ও লোমসহ উপস্থিত হওয়া এবং কুরবানির পশুর প্রতি লোমে নেকি হাসিল হওয়া মর্মের হাদিসসমূহের সনদ জয়ীফ। এবার কুরবানির ইতিহাস। আল্লাহ বলেন, প্রত্যেক উম্মতের জন্য আমরা কুরবানির বিধান রেখেছিলাম, যাতে তারা জবহ করার সময় আল্লাহর নাম স্মরণ করে, এজন্য যে তিনি চতুষ্পদ গবাদি পশু থেকে তাদের জন্য রিজিক নির্ধারণ করেছেন, আর তোমাদের উপাস্য মাত্র একজন, অতএব তার নিকটে তোমরা আত্মসমর্পণ করো। গবাদি পশুগুলির মধ্যে হলো ছাগল, গরু এবং উট, সবগুলি নর ও মাদি। ভেড়া ও দুম্বা ছাগলের মধ্যেই গণ্য। আনাম মাক্কি 6:143/44। আল্লাহর হুকুমে আদম আলাইহিস সালাম এর দুই পুত্র কাবিল ও হাবিল এর দেয়াই কুরবানি থেকেই কুরবানির ইতিহাসের গোড়াপত্তন হয়েছে। এরপর থেকে বিগত সকল উম্মতের উপর কুরবানি বিধান জারি ছিল, তবে সেই সব কুরবানির বিধান আমাদেরকে জানানো হয়নি। মুসলিম উম্মাহর উপর যে কুরবানির বিধান নির্ধারণ হয়েছে তা মূলত ইব্রাহিম আলাইহিস সালামের কর্তৃক পুত্র ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর রাহে কুরবানি দেওয়ার অনুসরণে, যা মুকিম ও মুসাফির সর্বাবস্থায় পালনীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদানী জীবনে নিয়মিত কুরবানি করেছেন। অতএব এটি পরিষ্কার যে আদম সৃষ্টির পর থেকেই পৃথিবীতে গবাদি পশু কুরবানির বিধান রয়েছে। এগুলি আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য উত্তম রিজিক হিসাবে নির্ধারিত, পূজার বস্তু হিসেবে নয়। কুরবানির এবার মাসাইল। চুল নখ না কাটা। হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি কুরবানি দেওয়ার এরাদা রাখে সে যেন জিলহজ মাসে চাঁদ ওঠার পর হতে কুরবানি সম্পন্ন করা পর্যন্ত স্ব স্ব চুল ও নখ কর্তন না করে। যেদিন কুরবানি করবে সেদিনই কুরবানি করার পর নখ চুল কাটবে, যদিও সেটি আইয়ামে তাশরিকের শেষ দিনে অর্থাৎ 13ই জিলহজ তারিখে হয়।
কুরবানি দিতে অক্ষম ব্যক্তি কুরবানির খালেস নিয়তে এটা করলে আল্লাহর নিকটে তা পূর্ণাঙ্গ কুরবানি হিসাবে গৃহীত হবে। জনৈক ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লামকে বলেন, আমি ঈদুল আজহা সম্পর্কে আদিষ্ট হয়েছি। আল্লাহ এদিনকে এই উম্মতের জন্য ঈদ হিসাবে নির্ধারণ করেছেন। লোকটি বলল, হে আল্লাহর রাসূল, আমি যদি ছোট একটি মাদি বকরিছানা ব্যতীত কিছুই না পাই তাহলে আমি কি সেটা কুরবানি করব? রাসূল সাল্লাম বলেন, না, বরং তুমি তোমার চুল নখ কাটো, গোঁফ ছাঁটো, গুপ্তাঙ্গের লোম ছাপ করো, এটাই তোমার জন্য আল্লাহর নিকটে পূর্ণাঙ্গ কুরবানি হবে। ইমাম নববী রহমতুল্লাহ বলেন, এর তাৎপর্য হলো যাতে অকর্তিত নখ চুল সহ পূর্ণাঙ্গ দেহ নিয়ে মুমিন বান্দা জাহান্নাম হতে মুক্তি পায়। তাছাড়া এর তাৎপর্য এটাও হতে পারে যে ইসমাইল আলাইহিস সালাম হাসি মুখে তার জীবন দিয়ে আল্লাহর হুকুম পালন করেছিলেন। যে ব্যক্তি মৃত্যুবরণ করল অথচ কোনোদিন জিহাদ করলো না বা জিহাদের কথা তার মনে উদিত হলো না, সে এক প্রকার মুফাফেকি হালতে মৃত্যুবরণ করলো। দুর্ভাগ্য, নখ চুল কাটার এই সুন্নাতটি বর্তমানে মুসলিম সমাজ প্রায় ভুলতে বসেছে। এবার কুরবানির পশু সম্পর্কে আল্লাহ কি বলেন? তিনি গবাদি পশুগুলোকে ৮ প্রকারে সৃষ্টি করেছেন। ভেড়া ২ প্রকার, নর ও মাদি; ছাগল আর দুম্বা ২ প্রকার, নর ও মাদি; উট ২ প্রকার, নর ও মাদি এবং গরু দু প্রকার, নর ও মাদি। উক্ত আয়াতদ্বয় থেকেই প্রমাণিত হয় যে কুরবানির পশু মূলত ৩ প্রকার: ছাগল, গরু ও উট। প্রত্যেকটি নর ও মাদি। দুম্বা ও ভেড়া ছাগলের মধ্যেই গণ্য। দুম্বা বা ছাগল কুরবানি করাই উত্তম, কারণ ইসমাইলের বিনিময়ে কুরবানি ছিল দুম্বা। সাউকানি ইবনু কাসির, সাফফাত মাক্কি ৩৭-১০৭। এবং আল্লাহ তাকে মহান কুরবানি বলে আখ্যায়িত করেছেন, সাফফাত ৩৭-১০৭। তবে রক্ত প্রবাহিত করার বিবেচনায় জমহুর বিদ্বানগণের নিকটে উত্তম হলো উট, অতঃপর গরু, অতঃপর দুম্বা ও ছাগল ভেড়া। কুরবানির পশু কেমন হওয়া দরকার? কুরবানির পশু সুঠাম হতে হবে, যেমন সুঠাম, সুন্দর ও নিখুঁত হওয়া আবশ্যক। ৪ ধরনের পশু কুরবানি করা না জায়েজ: স্পষ্ট খোড়া, স্পষ্ট কানা, স্পষ্ট রোগী ও জীর্ণশীর্ণ। অর্ধেক কান কাটা বা ছিদ্র করা, অর্ধেক শিং ভাঙা বা কিছু দাঁত পড়ে যাওয়া পশু দিয়ে পশু কুরবানি করা হয়। এছাড়া জন্মগতভাবে বা পরবর্তীতে লেজ কাটা অথবা জন্মগতভাবে শিং বা কান না থাকা পশু কুরবানি করা জায়েজ, তবে নিখুঁত হওয়াই উত্তম। নিখুঁত পশু করার পর যদি নতুন করে খুঁত হয় বা পুরানো কোনো দোষ বেরিয়ে আসে, তাহলে ওই পশু দিয়েই কুরবানি বৈধ হবে।
মুসিন্না পশু দ্বারা কুরবানি বলতে কী বোঝা হয়? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত ও রাসূল সাল্লাম এরশাদ করেন, তোমরা দুধে দাঁত ভেঙে নতুন দাঁত ওঠা পশু ব্যতীত জবহ করো না, তবে কষ্টকর হলে 6 মাস পূর্ণকারী ভেড়া কুরবানি করতে পারো। জমহুর বিদ্বানগণ অন্যান্য হাদিসের আলোকে মুসন্না পশুকে কুরবানির জন্য উত্তম হিসাবে গণ্য করেছেন। মুসন্না পশু ষষ্ঠ বছরে পদার্পণকারী উট এবং তৃতীয় বছরে পদার্পণকারী গরু বা দ্বিতীয় বছরে পদার্পণকারী ছাগল, ভেড়া, দুম্বাকে বলা হয়। কেননা এই বয়সে সাধারণত এইসব পশুর দুধে দাঁত ভেঙে নতুন দাঁত উঠে থাকে। তবে অনেক পশুর বয়স বেশি ও হৃষ্টপুষ্ট হওয়ার সত্ত্বেও সঠিক সময়ে দাঁত ওঠে না। এসব পশু দ্বারা কুরবানি করা কোনো দোষের হবে না ইনশাআল্লাহ। এরূপ এক ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলাকে সেটা দিয়ে কুরবানি করার নির্দেশ দিয়েছিলেন। আতুদ হলো 1 বছর পূর্ণকারী হৃষ্টপুষ্ট ছাগল বা দুম্বা। মিরাত 582। নিজের ও নিজ পরিবারের পক্ষতে একটি পশুই যথেষ্ট। পরিবারের সকলের পক্ষ থেকে একটি বকরি কুরবানি। আবদুল্লাহ বিন হিসাম রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারকে সকলের পক্ষ থেকে একটি বকরি কুরবানি দিতেন। সাহাবায়ে কেরামের মধ্যে পরিবার পিছু একটি করে বকরি কুরবানির রেওয়াজ ছিল। পরিবার পিছু একটি বা দুটি বকরি। ধনাঢ্য সাহাবী আবু সারিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার পরিবার আমাকে কঠোরতার অভিযোগ করে যখন থেকে আমি সুন্নাত জানতে পারি, লোকের পরিবার পিছু একটি বা দুটি বকরি কুরবানি দিত, অথচ এখন আমরা প্রতিবেশীরা আমাকে কৃপণ বলে। উল্লেখ্য যে আবু সারিহা হোজায়ফা বিন আসিদ আল গিফারি ছিলেন ষষ্ঠ হিজরিতে হুদায়বিয়ার সন্ধিকালে বাইআতুর রিজওয়ানে অংশগ্রহণকারী জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের অন্যতম।